Hi hello everyone, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। অনেক লেট পোস্ট করছি, তার জন্য সরি সবাইকে অনেক লেট পোস্ট করার জন্য। হ্যাঁ, ক্রিসমাস 25শে ডিসেম্বর আমরা গিয়েছিলাম ঘুরতে, আর সেখানকারই সুন্দর দৃশ্য তোমাদের সামনে শেয়ার করছি। তাহলে দেখো আমরা কোথায় গিয়েছিলাম। হ্যাঁ, এই জায়গাটা আমি প্রত্যেক বছরই আসি। এখানকার মানে ক্রিসমাসের দিনে এত সুন্দর ডেকোরেশন করে আর এত পরিমাণে ভিড় থাকে, এত পরিমাণে ভিড় থাকে যে তোমরা বিশ্বাস করবে না। খুব মানে এখানে গেলে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আমরা তো ফার্স্টে গিয়েছিলাম এক চার্চে, কিন্তু সেখানে গিয়ে দেখি সেটি কোনো কারণবশত বন্ধ করে দিয়েছে। তো এখান থেকে আবার আমরা রিটার্ন নিয়ে আমরা এই জায়গাতে ঘুরতে গিয়েছিলাম। আর এখানে ঢুকতেই দেখো মানে ঢুকতে আমাদের কমসে কম আধা ঘন্টা লেগেছিলো এই জায়গাটায়। আর তারপরে সেটা পার করে আমরা লাস্টে গিয়ে পৌঁছালাম এই জায়গাটায়। হ্যাঁ, এই জায়গাটায় গিয়ে মানে কি পরিমাণ, আর আমার ছেলে রিশু তো ভীষণ ভীষণ আনন্দ। ওখানে গেলেও ও তো জাম্পই করবেই। আর তারপরে দেখো ও এখানে ওইদিকে জাম্পই করছে, আর আমি আর আমার ফ্রেন্ড মিলে এই সাইডে ঘোরাঘুরি করছি। দেখো এখানে এত পরিমাণ মানে জিনিস ছিল, মানে সাজার জিনিস, খেলার জিনিস, দেখার জিনিস, খাওয়ার জিনিস, মানে সুন্দর। আর এক সাইডে তো মানুষ রিং ডান্সও করছে, সেটার ভিডিও আমি তোমাকে পরে কিছু দেখাচ্ছি পরে। আর এখানে দেখো একটা এত সুন্দর মানে এখানে কসমেটিক্স বলতে কসমেটিক্স না তেমন হচ্ছে মানুষের জুয়েলারির মানে স্টল বসিয়েছে। দেখো এখানে কালেকশনগুলো দেখো ভীষণ ভীষণ সুন্দর ছিল। যেহেতু এত সুন্দর জায়গায় বসিয়েছে সেজন্য এর রেটটা একটু হাই ছিল, কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। আমার তো এখানকার ইয়ারিংগুলো ভীষণ ভীষণ পছন্দ হয়েছিল। আমি কয়েকটা দামও করলাম, কিন্তু সেম ইয়ারিং আমার ছিল, যার জন্য আমি নিলাম না। কিন্তু দেখো এখানে প্রচুর পরিমাণ ভিড়, প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর এর সাইডেই ছিল দেখো এখানে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে ছিল বোধহয় বিগ বা মানে স্মার্ট বাজার ছিল এর সাইডটাই। ওটাও দেখতে পাবো, ওখানেও প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এখানে এত সুন্দর সুন্দর জিনিস ছিল দোকানটায়। আমি তো ক্যামেরা তো ওই দোকানের দিকেই করে রেখেছি, আমাকে ভীষণ ভালো লাগছিল এর ভিডিওগুলো বানাতে। এত লোক আসে, এত লোক আসে। এবার দেখো চার্চের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর মানে ভিউটা। এবার দেখো আমরা এখানে ঘোরাঘুরি করে এবার আমরা এখান থেকে রওনা হচ্ছি, কেন রাত বাজে তখন 9:30, আর এত রাত পর্যন্ত তো বাইরে থাকা ঠিক হবে না। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে আর কুয়াশা। আর এই দেখো আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। আর দেখো আমাদের বাইক ওখান থেকে অনেক দূরে পার্ক করা আছে, পার্কিংয়ে রাখা আছে। তো এখান থেকে হেঁটে আমাদের কমসে কম 10 মিনিট যেতে হবে। তারপরে গিয়ে ওখান থেকে আমাদের পার্কিং থেকে বাইক নিয়ে আমরা বেরোবো। যাওয়ার সময় দেখো এখানকার মানে চার্চের পরিবেশটার এত সুন্দর, এই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর শান্ত, আর মানে চার্চ সাইডটাও ভীষণ ভীষণ সুন্দর, একদম ক্লিন, আর ভীষণ ভালো লাগে এই জায়গাটা এসে ক্রিসমাসের দিন। এমনকি আমরা ক্রিসমাস না, তাছাড়াও অনেক দিনই আমরা এখানে ঘুরতে আসি। কোনো দিন ইচ্ছা হলো তো বিকালবেলা টাইম আমরা এখানে চলে এসে ধরো হালকা ঝালমুড়ি বা কিছু বসে বসে খাই, গল্প করি, বা তারপরে যাই, কিন্তু ভীষণ ভালো লাগে। এবার যাওয়ার সময় দেখো ছেলে জেদ করেছে বাবার ঘাড়ে উঠবে, সেই জন্য দেখো ওর বাবা ওকে ঘাড়ে করে নিয়ে যাচ্ছে। এবার দেখো আমাদের পার্কিং এরিয়া দেখাচ্ছি। দেখো এখানে এত পরিমাণ কার, এত সুন্দর সুন্দর কার রাখা ছিল পার্কিং এরিয়ায় যে তোমরা না দেখলে বিশ্বাস করবে না। ভীষণ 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 ভিড় ছিল এখানে। আর পার্কিং এরিয়া তো মানে যেতে আমাদের হালত খারাপ হয়ে গেল। এবার দেখো এখান থেকে কোনো মতো করে এখান থেকে বের হওয়ার চেষ্টা করছি আস্তে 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 আস্তে। আর ভিডিও বানাতে এত অসুবিধা হচ্ছিলো, কারণ পার্কিং এরিয়াটা পুরো মাটির ছিল, যার জন্যে এবড় খেবড় টাইপের ছিল রাস্তাটা। আর ক্যামেরা ধরে রাখতেও অসুবিধা হচ্ছিলো, আর ভিড়ের মধ্যে ভয়ও লাগছিলো যে বাইসান্স মোবাইলটা হাতে থেকে পড়ে যায়। তার মতো ভিডিও তো বানাতেই হবে, সেই জন্য দেখো ক্যামেরাটা হাতে শক্ত করে ধরে নিয়ে আমি যাওয়ার সময় দেখো ভিডিওটা বানাতে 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 যাচ্ছি। আর তোমরা কে কোথায় ক্রিসমাসে ঘুরতে গিয়েছিলে তা অবশ্যই জানাবে। ক্রিসমাস তো দেখো আমাদের সেলিব্রেশন না, কিন্তু তাও আমরা তো সব জিনিসের সেলিব্রেশন আগে থাকি, সেই জন্য চার্চে যাওয়া, কেক বানানো, কেক খাওয়া, কেক কিনে খাওয়া, বন্ধুদের সাথে ঘোরাঘুরি, এইসব তো আমরা শুধু ঘোরার এক বাহানা চাই, তো সেটা তো করেছি। আর ক্রিসমাসে আমি কেকও বানিয়েছিলাম বাড়িতে, যেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, সেটার ভিডিও আমি পরে একদিন তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো এটা হচ্ছে আমাদের শহর, আর শহরটা দেখে আসার সময় রাত তখন বেজে গেছে 10:30, আর তখনকার ভিউ দেখাচ্ছি তোমাদের। আর এটা দেখো আমাদের বিশ্ব বাংলা গেটটা একবার দেখে নাও, আমাদের এই শহরের বিশ্ব বাংলা গেট, খুব ভালো লাগে এই জায়গাটা আমাকে। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে সাথে। তোমার আমার ভিডিও কেমন লাগে তা অবশ্যই জানাবে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।